উচ্চমাধ্যমিক কম্পিউটার অ্যাপ্লিকেশনের ফাইনাল লাস্ট মিনিট সাজেশন নিয়ে আমাদের আজকের এই ভিডিও। আগে আমরা একটা সাজেশন পোস্ট করেছিলাম, তোমাদের অভিযোগ ছিল সাজেশনে অনেক প্রশ্ন দেওয়া আছে। হ্যাঁ, অভিযোগটা কিছু অংশে সত্যি। একজন স্যার সেই সাজেশন দিয়েছিলেন, তোমাদের জন্য সেটা পোস্ট করা হয়েছে। তো তোমরা চাইছিলে আর একটু সাজেস্টিভ ওয়েতে পড়াশুনো করতে, তো আমরা জনপ্রিয় আরও একজন কম্পিউটার অ্যাপ্লিকেশন শিক্ষক মাননীয় রঞ্জিত হালদার স্যারের সঙ্গে যোগাযোগ করি। স্যার তোমাদের জন্য খুব অল্প কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করে দিয়েছেন, বড় প্রশ্নও বাছাই করেছেন, একই সঙ্গে এসএকিউও বাছাই করে দিয়েছেন। স্যারের সেই নির্বাচন করা প্রশ্ন বা লাস্ট মিনিট সাজেশন এবার আমরা দেখে নেব। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। আর অন্যান্য যে সাবজেক্টগুলো সাজেশন আমরা পোস্ট করেছি সেগুলো যারা দেখোনি তাদের জন্য রইল একটা লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করো, ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, তাহলে তোমরা পর পর তোমাদের জন্য পোস্ট করা সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবে।
নাম্বার কোশ্চেন, ফুল অ্যাডারের ট্রুথ টেবিল ও লজিক সার্কিট দেখাও। সিক্স ইন্টু ওয়ান মাল্টিপ্লেক্সারের লজিক সার্কিট দেখাও। অথবা এনকোডারের কাজ কি, decimal to binary encoder logic circuit অঙ্কন অঙ্কন করো। ফুল সাবস্ট্রাক্টারের ট্রুথ টেবিল দেখাও। অথবা ফোর বিট অ্যাডার সার্কিট অঙ্কন করো। বেসিক লজিক গেট ব্যবহার করে হাফ অ্যাডার অঙ্কন করো। ফোর ইন্টু ওয়ান হবে না, ওটা ওয়ান ইন্টু ফোর ডিমাক্স হবে, তোমরা ওটা ঠিক করে নিও। ওয়ান ইন্টু ফোর ডিমাক্সের ব্লক ডায়াগ্রাম দেখাও। অক্টাল টু বাইনারি এনকোডারের লজিক সার্কিট অঙ্কন করো। চ্যাপ্টার টু, এইচটিএমএল কোড ব্যবহার করে ওয়েব পেজ ডিজাইন করো যেখানে নিম্নলিখিত কাজগুলি থাকবে। পেজটির টাইটেল দাও my first web page. তোমার দুজন বন্ধুর নাম লিস্ট আকারে লেখো। একটি লিঙ্ক তৈরি করো যেখান থেকে H T T P W W dot Google dot com সাইটটি ওপেন হবে। ফ্রেন্ডস গ্রুপ ডট জেপিজি নামক একটি ইমেজ ইনসার্ট করো। স্টুডেন্ট নামক একটি টেবিল তৈরি করো ও একটি রেকর্ড ইনসার্ট করো। তোমার নামটি পেজের মাঝখানে বোল্ড স্টাইলে হেডিং করো। পেজের ব্যাকগ্রাউন্ড কালার ও টেক্সট কালার চেঞ্জ করো। অথবা নিম্নলিখিত এইচটিএমএল ট্যাগগুলির কাজ সিনট্যাক্স সহ লেখো, যেখানে চারটি ট্যাগের কাজ লিখতে হবে: body, A, S U P, I M G, marquee, table, U L, H R, frameset, H P, B R ইত্যাদি। অথবা এইচটিএমএল কোডটির ভুল সংশোধন করো। এখানে আমি পুরো কোডটি দিয়ে দিয়েছি এবং দাগ নাম্বার দিয়ে মেনশন করেছি কোন লাইনে কী ভুল আছে, তোমাদের এটা সংশোধন করে সম্পূর্ণ কোডটি করতে হবে। চ্যাপ্টার থ্রি, ডেটাবেস। রিলেশনশিপ কাকে বলে, রিলেশনশিপ কয় প্রকার ও কী কী আলোচনা করো। ইউনিয়ন ও ইন্টারসেকশন অপারেশনের উদাহরণ দিয়ে লেখো। অথবা এসকিউএল কমান্ড ব্যবহার করে নিচের কাজগুলি করো। স্টুডেন্ট নামক একটি টেবিল দেওয়া আছে, টেবিলটি তৈরি করো, একটি রেকর্ড ইনসার্ট করো। যারা ক্লাস টুয়েলভে পড়ে তাদের রেকর্ড দেখার কোয়ারিটি লেখো। অথবা নিম্নলিখিত কাজগুলি এসকিউএল কমান্ড ব্যবহার করে করো। টেবিলটি employee, employee I D, name, city, salary. কলকাতাতে থাকে এমন সমস্ত এমপ্লয়ীদের রেকর্ডগুলি দেখাও যাদের স্যালারি ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে, তাদের নেম ও সিটি দেখাও। স্যালারি অনুযায়ী রেকর্ডগুলিকে ডিসেন্ডিং অর্ডারে সাজাও। অথবা রিলেশনাল অ্যালজেব্রা ব্যবহার করে কাজটি করো। এমপ্লয়ি আইডি আছে, নেম, জেন্ডার, সিটি এবং স্যালারি। প্রথম কোয়ারি, ত্রিশ হাজারের কম বেতনযুক্ত পুরুষদের নেম দেখাও। কলকাতা থাকে না যারা তাদের রেকর্ড দেখাও। টিকা লেখো set difference. Chapter four M S Excel. নিম্নলিখিত ফাংশনগুলির কাজ সিনট্যাক্স সহ লেখো চারটি: sum, average, max, count, now, concatenate, round, S Q R T, if, and, date, product ইত্যাদি। অথবা স্প্রেডশিট স্প্রেডশিটে একটি নতুন column, row, sheet insert, delete করার পদ্ধতি লেখো। এক থেকে একশো পর্যন্ত সংখ্যা টাইপ না করে লেখার পদ্ধতি লেখো। গোল সিক কী, কীভাবে এর কাজটি করবে। অথবা কন্ডিশনাল ফরম্যাটিং কী, পঞ্চাশের বেশি নাম্বার যুক্ত ভ্যালুর গ্রিন এবং পঞ্চাশের কম রেড করার পদ্ধতি লেখো। সেল রেফারেন্স কাকে বলে আলোচনা করো। চার্ট কি, চার্ট তৈরির পদ্ধতি লেখো। অটোফিল কি, এমএস এক্সেলে অটোফিলের কাজ কয়ভাবে করা যায়। চ্যাপ্টার ফাইভ এমএস অ্যাক্সেসের টেবিল তৈরির পদ্ধতি লেখো। টেবিলের মধ্যে একটি রেকর্ড এন্ট্রি ও ডিলিট করার পদ্ধতি লেখো। উইজার্ড কি, রিপোর্ট কি, এমএস অ্যাক্সেসে একটি রিপোর্ট তৈরির পদ্ধতি লেখো। ম্যাক্রো কি।
বড় প্রশ্ন তাহলে বুঝে গেলে। এবার আমাকে কমেন্ট করে এটা বোঝাও যে এই যে প্রশ্নগুলো বলা হলো এগুলো কি তোমাদের রেডি আছে? এই প্রশ্নগুলিকেই কি তোমাদের স্কুল শিক্ষক বা গৃহ শিক্ষকেরা গুরুত্বপূর্ণ বলেছেন? কমেন্ট লিখতে কিন্তু ভুলো না। এবার এসএকিউ স্যার বেশ কিছু প্রশ্ন বলে দিচ্ছেন, তোমরা চাইলে স্ক্রিনশট করে নিও কিংবা খাতায় লিখে নিও।
তো প্রথমে আমি শর্ট কোশ্চেন থেকে শুরু করছি। চ্যাপ্টার ওয়ান যেটা তোমাদের রয়েছে ডিজিটাল লজিক গেটস এবং কম্বিনেশনাল সার্কিট, এখান থেকে তোমরা যে বিষয়গুলো সম্পর্কে পড়বে তা হলো ট্রুথ টেবিল কাকে বলে, কমিউটেটিভ লটি লেখো, ডিমর্গানস থিওরেম দুটি কি, টু লেভেল সার্কিট কাকে বলে উদাহরণ দাও, এক্সক্লুসিভ নর গেটের চিত্র অঙ্কন করো, ইউনিভার্সাল গেট কাকে বলে উদাহরণ দাও, এক্সক্লুসিভ নর এর পূর্ণরূপটি লেখো, ইউনিভার্সাল নর গেট ব্যবহার করে বেসিক গেট দেখাও, যে কোনো একটি কম্বিনেশনাল লজিক সার্কিটের উদাহরণ দাও, হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম বা ট্রুথ টেবিলটি দেখাও।
Min term generator অথবা ডেটা সিলেক্টর অথবা ডেটা ডিস্ট্রিবিউটর কাকে বলে? কন্ট্রোল লাইন বা সিলেকশন লাইনের কাজ কি? মাল্টিপ্লেক্সার ও ডিমাল্টিপ্লেক্সারের মধ্যে দুটি পার্থক্য লেখো। বেসিক গেট ব্যবহার করে এক্সক্লুসিভ অর গেট দেখাও। টু ইন্টু ফোর ডিকোডারের ব্লক ডায়াগ্রাম দেখাও। ষোলো দাগে একটা সার্কিট দেওয়া আছে, এর ফাংশনটার মানটা তোমাকে বার করতে হবে। ফুল অ্যাডার এর সাম বা ক্যারিয়ের লজিক্যাল ইকুয়েশনটি লেখো। আচ্ছা, চ্যাপ্টার টু চ্যাপ্টার টু তোমাদের নেটওয়ার্ক থেকে যেটা পড়বে সেটা হলো অ্যানালগ সিগন্যালের দুটি বৈশিষ্ট্য লেখো, নেটওয়ার্কের দুটি প্রয়োগ লেখো, নেটওয়ার্ক কাকে বলে, ডেটা ট্রান্সমিশন মোড কাকে বলে, ফুল ডুপ্লেক্স মোডের চিত্র অঙ্কন করো, ল্যান ও ম্যানের মধ্যে দুটি পার্থক্য লেখো, নেটওয়ার্ক আর্কিটেকচার কাকে বলে, পিয়ার টু পিয়ার নেটওয়ার্কের চিত্র অঙ্কন করো, সিরিয়াল ও প্যারালাল ট্রান্সমিশনের মধ্যে দুটি পার্থক্য লেখো, ব্যান্ডউইথ কাকে বলে, চ্যানেল ক্যাপাসিটি কী, বেসব্যান্ড ও ব্রডব্যান্ড নেটওয়ার্ক কাকে বলে, ওয়ার্ক স্টেশন ও নোড কাকে বলে, এনআইসির ফুল ফর্ম লেখো, ডেটা ট্রান্সমিশন মিডিয়াম কাকে বলে উদাহরণ দাও, কন্ডাক্টর কি, টোপোলজি কাকে বলে উদাহরণ দাও, প্রোটোকল কাকে বলে, টার্মিনেটর ও ট্রাঙ্ক বলতে কি বোঝো, স্টার বা বাস টোপোলজির চিত্র অঙ্কন করো, ফুল ফর্ম লেখো, C S M A C A, F D D I, T C P I P, D N S, S T P, A R P, I S P, I S D N etcetera. কাজ লেখো, router, repeater, bridge, switch, modem, gateway. Ten base T এর অর্থ লেখো, ওয়ান নেটওয়ার্কে ব্যবহৃত একটি প্রোটোকলের নাম লেখো, মোডেমের কাজ কি, টিসিপি আইপি মডেলের সর্বোচ্চ লেয়ারের নাম কি বা প্রথম ও তৃতীয় লেয়ারের নাম লেখো, ক্লাস এ আইপি অ্যাড্রেসের গঠন লেখো, twenty five dot one two five dot one zero dot two four zero এটি কোন ক্লাস এর আইপি অ্যাড্রেস, ইউআরএল এর গঠন লেখো, ইউআরএল কাকে বলে, ডিএনএস কি, ডাব্লিউ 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 কি, ইন্ট্রানেট বা টেলনেট কাকে বলে, আইএসপির উদাহরণ দাও, ওয়েব ব্রাউজার কাকে বলে উদাহরণ দাও, সার্চ ইঞ্জিন কাকে বলে উদাহরণ দাও, সোশ্যাল নেটওয়ার্ক বলতে কী বোঝো উদাহরণ দাও, ই কমার্স কি উদাহরণ দাও, ফায়ারওয়াল কাকে বলে, অ্যাটেনিউশন কি, কন্টেনার ট্যাগ কাকে বলে, ফন্ট ট্যাগের একটি অ্যাট্রিবিউটের নাম লেখো, ট্যাগ কাকে বলে, এইচআর ট্যাগের কাজ লেখো, সেল প্যাডিং অ্যাট্রিবিউটের কাজ কি। Chapter three database management system. R D B M S কাকে বলে উদাহরণ দাও, সংজ্ঞা লেখো, entity, attribute, degree, domain, cardinality, record, instance. Foreign key কাকে বলে, ফাইল সিস্টেম অপেক্ষা ডিবিএমএস এর একটি সুবিধা লেখো, ডেটা ডিকশনারি ও মেটাডেটা কাকে বলে? ডেটা স্কিমা কি? ডিবিএর একটি কাজ লেখো। ডেটাবেস কনস্ট্রেন্ট কাকে বলে? এগ্রিগেট ফাংশন কি? উদাহরণ দাও। যে কোনো দুটি ডিডিএল, ডিসিএল ও ডিএমএল ফাংশনের নাম লেখো। ইআর মডেল কাকে বলে? ডেটা মডেল কাকে বলে? Chapter four M S Excel. Chart কাকে বলে? ইফ ফাংশনের সিনট্যাক্স লেখো। ওয়ার্কবুক কাকে বলে? স্প্রেডশিট কাকে বলে? উদাহরণ দাও। সেল মার্জ কাকে বলে? র্যাপ টেক্সট কাকে বলে? অ্যাবসোলুট সেল রেফারেন্স কাকে বলে? উদাহরণ দাও। ডিয়ার স্টুডেন্ট, কিছু স্পেলিং মিস্টেক আছে, তো তোমরা ওটা নিজে একটু বুঝে নিও। সেল কাকে বলে? উদাহরণ দাও। পঁচিশতম রো এবং উনিশতম কলাম এর সেল অ্যাড্রেসটি উল্লেখ করো। নেম বক্সের কাজ কি? কনক্যাটিনেট বা মোড ফাংশনের কাজ কি? ফিল হ্যান্ডেল কি? চ্যাপ্টার ফাইভ এমএস অ্যাক্সেসে ব্যবহৃত একটি অবজেক্টের নাম লেখো। নেভিগেশন প্যান কি? এমএস অ্যাক্সেসের টেমপ্লেট কি? ডিজাইন ভিউ ও ডেটাশিট ভিউ কি? মেমো ডেটা টাইপের কাজ লেখো। ফর্ম বা কোয়ারি অবজেক্টের কাজ লেখো। ওএলই অবজেক্ট কি? এমএস অ্যাক্সেসের ফাইল এক্সটেনশন লেখো।
সম্পূর্ণ সাজেশন শেষ হলো। কেমন লাগলো আমাদের ফাইনাল এই সাজেশন লিখে জানাতে ভুলো না। তবে মনে রাখবে, কম্পিউটার অ্যাপ্লিকেশন কিন্তু আর্টসের সাবজেক্ট হলেও এটা মূলত বিজ্ঞান বিভাগেরই একটি বিষয়। এজন্য এই সাবজেক্টে সেই অর্থে কোনো সাজেশন হয় না, একটু তোমাকে খেটে পড়তেই হবে। দেখবে দু একটি সাবজেক্ট এমন আছে যে তিন চারটি প্রশ্নের মধ্যে থেকেই নির্দিষ্ট করে বলা যায় যে এটা এটা কমন আসবে, সেটা চলেও আসে। কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশন এমন সাবজেক্ট নয়, তাই একটু হলেও তোমাদের বেশি খাটতে হবে। আর এই প্রশ্নগুলো দেওয়ার মানে কেমন ধরনের প্রশ্ন হতে পারে তার একটা আভাস তোমাদের দেওয়া। এর সঙ্গে তোমাকে তোমার টেক্সট বই কিন্তু খুব ভালোভাবে খুঁটিয়ে পড়তে হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।